পেয়ে যাবেন এরকম লেডিস রিসলেট। 1 গ্রাম থেকে 2 গ্রাম ওয়েটের মধ্যে হয় এরকম লেডিস রিসলেট, ভীষণ সুন্দর। 15 থেকে 16 হাজার টাকা বাজেটের মধ্যে এসে যাবে। সুন্দর ডিজাইন লেডিস রিসলেট, ভীষণ সুন্দর। তারপর আরেকটা রিসলেট দেখাবো, যেটা আপনারা পেয়ে যাবেন 3.5 থেকে 4 গ্রাম ওয়েটের মধ্যে। দেখুন, 3.5 থেকে 4 গ্রাম ওয়েটের মধ্যে পেয়ে যাবেন একটা লেডিস রিসলেট। তো খুব সুন্দর বলের মধ্যে আছে, দেখুন ডিজাইনটা খুবই সুন্দর। এটাও 35 থেকে 40 হাজার টাকা বাজেটের মধ্যে এসে যাবে। এখন আর দেখাবো আপনাদেরকে আর কিছু জেন্টস রিসলেটের কিছু কালেকশন দেখাবো, যেগুলি আপনারা লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। 80 থেকে 90 হাজার বা 70 থেকে 80 হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন কম ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর জেন্টস রিসলেট। দেখুন, জেন্টস রিসলেট হচ্ছে জেন্টস রিসলেট, এটা আপনি 7 থেকে 8 গ্রাম ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। 70 থেকে 80 হাজার টাকা বাজেটের মধ্যে পেয়ে যাবেন এরকম সুন্দর ডিজাইনের জেন্টস রিসলেট। এখানে শিলা কাটা আছে এবং মেট ফিনিশিং আছে, দেখতে ভীষণ সুন্দর, শাইনিংটাও খুবই সুন্দর। দেখুন, খুবই সুন্দর বানাচ্ছে। তারপর দেখাবো আরেকটা জেন্টস রিসলেট, আরেকটা ডিজাইন সলিডের মধ্যে হবে। সলিড 15 থেকে 16 গ্রাম ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। সলিড এরকম রাফ ইউজও ভালো হবে এবং ডিজাইনটা খুবই সুন্দর, বক্সের মধ্যে আছে এটা, সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর। তো আরেকটা ডিজাইন দেখাবো, এটাও জেন্টস রিসলেট একটা ডিজাইন। এটা আপনারা পেয়ে যাবেন 10 গ্রামের মধ্যে হয়ে যাবে এটা। এটা আপনার 95 থেকে 1 লাখসের মধ্যে এসে যাবে। খুব সুন্দর ডিজাইন, জেন্টস রিসলেট।
এরকম আরও প্রচুর ডিজাইন আমাদের এখানে আছে জেন্টস এবং লেডিস ব্রেসলেটের। তো আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন।